আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে বেসিকলি আমরা কিউএনএস নিয়ে কথা বলবো। সো আমি লাস্ট মান্থ থেকে অ্যাকচুয়ালি রেগুলার ভিডিওস দেওয়া শুরু করেছি এবং তখন থেকে আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে যথেষ্ট ভালো সাপোর্ট পাচ্ছি এবং বেশ কিছু কোয়েরিজও পাচ্ছি রেগুলারলি। সো আমি চিন্তা করলাম যে অ্যাকচুয়ালি সেশন প্ল্যান আছে ফিউচারে কিছু লাইভ সেশনসও করার জন্য, যেখানে আপনারা আপনাদের কোয়েশ্চেন্স আস্ক করতে পারবেন এবং আমি লাইভেই সেগুলো অ্যান্সার করব, যেটা হোপফুলি আমাদের কমিউনিটির জন্য। কিছু আমি কমেন্টস যেগুলো পেয়েছি সেগুলো নোট ডাউন করেছি সেগুলো। তো প্রথম যেটা সেটা হচ্ছে ইমরান হোসেন 4588, উনি অ্যাস্ক করেছে যে ভাইয়া কিভাবে কাস্টমাইজ মেসেজ দিলে ভালো হয় এটা নিয়ে একটা ভিডিও বানান প্লিজ, বিষয়টা দেখায়েন। আচ্ছা ইমরান হোসেন ভাই, আমি অ্যাকচুয়ালি এই ভিডিওতে দেখাতে পারছি না, বাট আমি একটু সামারাইজ করি যে কিভাবে আমি কোল্ড ইমেলগুলো সেন্ড করতাম। হ্যাঁ, আমার কোল্ড ইমেলের সেন্ড করার টেকনিকটা ছিল একটু ডিফারেন্ট, because আমি হচ্ছে অ্যাকচুয়ালি স্পেসিফিক সলিউশন অফার করতাম ক্লায়েন্টদেরকে। প্রথমে হচ্ছে যে আমি কমপ্লিট ক্লায়েন্ট রিসার্চ করতাম যে তাদের কোন কোন জায়গাটা অফার ক্রিয়েট করতাম। Definitely that's going to be a no brainer offer, যেখানে আসলে ক্লায়েন্ট করতাম এবং এই অফারটা বেসিকলি আমি ইমেলের মধ্যে সেন্ড করতাম। এই ক্ষেত্রে আমি বেশ কিছু সময় লুম ভিডিওসও ব্যবহার করেছি। ইমেলের সাথে লুমের একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, যেখানে হচ্ছে যে আমি বেসিকলি ওনার ওয়েবসাইট বা ওনার পেজ যেটাই হোক ওইটা আমি রিভিউ করছি এবং ইনস্ট্যান্টলি তাকে কিছু ভ্যালু দিচ্ছি, যেন সে আসলে জানতে পারে যে আমার কোয়ালিটি কেমন, আমার ওয়ার্কের কোয়ালিটি কেমন, এই জিনিসগুলো যেন সে অ্যাট এ গ্ল্যান্সে জানতে পারে। Because একটা জিনিস যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে যখন আপনাকে কেউ কোল্ড অ্যাপ্রোচ করতেছে, যাকে আপনি কখনো চিনেন না, কখনো দেখেন নাই, সেই লোকটাকে আপনার বিশ্বাস করার জন্য কিন্তু কিছু ফ্যাক্টরস লাগবে। হ্যাঁ, আমরা যখন কাউকে অলরেডি চিনি তাদেরকে কিন্তু ট্রাস্ট করা খুব ইজি, বাট আপনি যাকে কমপ্লিটলি চিনেন না, জাস্ট একটা টেক্সট ইমেইল আপনাকে সেন্ড করলো, তার সেখানে কিন্তু আপনার ট্রাস্ট বিল্ডিংয়ের মধ্যে অনেক ইস্যুস থাকবে। সো সেই ক্ষেত্রে আপনি যদি একটা লুম ভিডিও সেন্ড করে দিতে পারেন এবং সে যদি ভিডিওটা দেখে না আপনি একটা রিয়েল পারসন এবং আপনি লেজিট, এবং আপনি যদি ওই ভিডিওর মধ্যেই তাকে কিছু ভ্যালুস প্রোভাইড করতে পারেন, definitely you will get a reply. হ্যাঁ, সো এইভাবে আমি শুরুর দিকে কাস্টমাইজড মেসেজ পাঠিয়েছি এবং আমি এখনও বিলিভ করি যে বাল্কে ইমেইল অথবা যেটাই হোক SMS এগুলো করলে আসলে ওইভাবে আপনি রেজাল্ট পাবেন না, লাইক খুব লোয়ার পার্সেন্টেজ আপনি রেজাল্ট পাবেন। সো বেটার করে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টসের উপরে বেস করে, আমি ক্লায়েন্টের যে ল্যাকিংস আছে ওগুলো আপনি ফাইন্ড আউট করবেন এবং ওইটার উপরে বেস করে হচ্ছে আপনি তাকে অফার সেন্ড করবেন। হ্যাঁ, অ্যান্ড আরেকটা জিনিস ভালো কাজ করে সেটা হচ্ছে ফ্রি ট্রায়াল অফার করতে পারেন, 7 ডেজের জন্য ফ্রি ট্রায়াল অফার করতে পারেন, বা হচ্ছে এমন অফার করতে পারেন যে যদি আমি এই সার্টেন অ্যামাউন্ট অফ রেজাল্টস এনে দিতে না পারি, তোমার আমাকে পে করতে হবে না। এই টাইপের আপনি কিছু গ্যারান্টিজ অ্যাড করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের এন্ট্রি ব্যারিয়ারটা কমে যাবে। হ্যাঁ, সো এইভাবে যদি কাস্টমাইজড করে পাঠান, ইনশাল্লাহ হোপফুলি আপনাদের সাকসেস রেট বা অ্যাটলিস্ট রেসপন্স রেটটা ভালো হবে। বাট যদিও এটা একটু টাইম কনজিউমিং এবং একটু টাইম স্পেন্ড করতে হবে। আচ্ছা, সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ডলার প্রোডাকশন ভাই, how do you secure your payment method for clients outside of marketplace or LinkedIn, like any agreement or claiming advance payment before starting a new project, etc.? Can you please make a complete, detailed, informative video on the particular task? Thanks a lot, brother, you're doing amazing, mashallah, alhamdulillah. Okay, এই ক্ষেত্রে আমি অ্যাকচুয়ালি দেখিয়েছিলাম আমার একটা লাস্ট ভিডিওতে যে আমি আমার পুরো ফ্রিল্যান্স বিজনেসটা কীভাবে মেনটেন করি। সো যখন কোনো ক্লায়েন্টের কাছ থেকে আমি রেসপন্স পাই বা রিপ্লাই পাই, তখন কিন্তু আমি তাকে হচ্ছে আমার যে ক্লায়েন্ট ড্যাশবোর্ডের মধ্যে ক্লায়েন্টেরই আছে, সেখানে আমি তাকে ইনপুট করে নিই এবং তার প্রজেক্টের একটা ডিটেলস আমি লিখে নিই। এখন তখন ওইখানের মধ্যেই সেই এগ্রিমেন্টটা চলে আসে এবং ইনভয়েসটাও আমি হচ্ছে ওই ড্যাশবোর্ডের মধ্যেই লাইক ক্রিয়েট করে নিই এবং তাকে হচ্ছে জাস্ট আমি লিঙ্কটা শেয়ার করে দিই। সো লিঙ্কটা শেয়ার করলে সে তখন দেখতে পারে যে সে কী কী জিনিস পাচ্ছে বা না পাচ্ছে এবং ওইখানে পেমেন্ট মেথডটাও দেওয়া থাকে। হ্যাঁ, পেমেন্টের জন্য আমি আসলে মাল্টিপল অপশনস রাখি। তারা হচ্ছে চাইলে ডেবিট কার্ড দিয়ে পে করতে পারবে, যদি তাদের ওয়াইজ থাকে ওয়াইজের থ্রুতে সেন্ড করতে পারবে। এই দুইটা অপশনই মোস্টলি রাখি। সো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের ক্ষেত্রে হচ্ছে পেওনিয়ার ইউজ করি। সো পেওনিয়ার থ্রুতে তারা পে করতে পারবে, অথবা ওয়াইজের থ্রুতে আপনি আপনার ডিরেক্ট লোকাল ব্যাংকে চলে আসবে। জাস্ট আপনি তাদেরকে বলবেন যে আপনি ওয়াইজের থ্রুতে পেমেন্ট নেবেন। আরও কিছু অপশনস আছে, মানিগ্রাম আছে, ওয়েস্টার্ন ইউনিয়ন আছে, এইগুলোও আপনি ইউজ করতে পারেন। বাট এটা হচ্ছে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করে নেবেন যখনই হচ্ছে আপনার যেই ডিসকভারি সেশন থাকবে, সেই ডিসকভারি সেশনে তার সাথে কথা বলে নেবেন যে আমার আসলে পেমেন্টটা কীভাবে প্রসেস করি। যেহেতু আমাদের এখানে পেপ্যাল অ্যাভেলেবল নেই, এই কারণে হচ্ছে পেওনিয়ার, এলিভেট পে রিসেন্টলি এসেছে। আমি রিসেন্টলি এলিভেট পেতে জয়েন করেছি এবং লাইক ফার্স্ট ট্রাই করছি যে কেমন, আমি এখনই বলতে পারছি না। বাট এবং এটা শুধুমাত্র ইউএস অ্যাভেলেবল। বাট পেওনিয়ার একটা অপশন আছে এবং ওয়াইজ একটা অপশন আছে। ওয়াইজের ক্ষেত্রে আপনার নিজের অ্যাকাউন্ট থাকা লাগবে না, জাস্ট ক্লায়েন্টকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার লোকাল ব্যাংকে ট্রান্সফার করে দিবে। So I think Wise is the best option এবং ডিপেন্ডিং অন লাইক ক্লায়েন্টের সাথে আপনি কথা বলেও এই বিষয়টা সেট করে নিতে পারেন বা পেওনিয়ারের থ্রুতেও নিতে পারেন। এই দুইটা অপশনেই মোস্টলি আমি হচ্ছে নিয়ে থাকি এবং যখন ক্লায়েন্টদের সাথে লং টার্ম একটা রিলেশনশিপ হয়ে যায়, তখন আর এই পেমেন্ট নিয়ে আসলে ওইভাবে ঝামেলায় পড়তে হয় না। এবং কারেন্টলি আমার মোস্ট অফ the client হচ্ছে ওয়াইজের থ্রুতেই তারা পে করে আমাকে। তাদের হচ্ছে ওয়াইজ অ্যাকাউন্ট আছে, আমার কোনো ওয়াইজ অ্যাকাউন্ট নেই, আমার সরাসরি লোকাল ব্যাংকে চলে আসে এবং খুবই স্মুথ প্রসেস, আলহামদুলিল্লাহ, এখানে কোনো ঝামেলা হয় না। বাট হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে ক্লায়েন্টের সাথে এগ্রিমেন্টের সময় আপনি কথা বলে নেবেন যে তাদের কোনো স্পেশাল রিকোয়ারমেন্টস আছে কিনা, because দেখা যায় অনেক প্রফেশনাল বিজনেসের হচ্ছে কিছু পলিসিস থাকে এবং পেমেন্ট দেওয়া নেওয়ার ক্ষেত্রেও কিছু অব্লিগেশনস থাকে, যেমন হচ্ছে কোম্পানি অ্যাকাউন্ট থেকে তাদের সেন্ড করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওয়াইজে বা হচ্ছে মানিগ্রাম, ওয়েস্টার্ন ইউনিয়ন এগুলো থেকে নিতে পারবেন না, because ওগুলো হচ্ছে কোম্পানি অ্যাকাউন্ট থেকে অ্যাকসেপ্ট করে না। সেই ক্ষেত্রে আপনার পেওনিয়ার অথবা এলিভেট পে এই টাইপের কিছু সার্ভিস ইউজ করতে হবে, অথবা আপনার ক্লায়েন্টকে কনভিন্স করতে হবে যে তুমি তোমার ডেবিট কার্ড দিয়ে পে করে দাও। সেক্ষেত্রে মানিগ্রাম, ওয়াইজ এগুলার মাধ্যমে সে আপনাকে টাকা সেন্ড করতে পারবে। বাট I think যখন আপনি আপনার ওয়ার্থটা তাকে বোঝাতে পারবেন, পেমেন্ট ইস্যুস নিয়ে আসলে কোনো ঝামেলা হয় না, তারাও চেষ্টা করে হেল্প করার জন্য। যেহেতু আমাদের এখানে এখনও পেমেন্টস নিয়ে, পেমেন্ট গেটওয়ে নিয়ে কিছু ঝামেলা আছে, but apart from that I think the transition would be smooth যদি আপনি ওয়াইজ, পেওনিয়ার, মানিগ্রাম, ওয়েস্টার্ন ইউনিয়ন এই চারটার মধ্যে থাকলেই you'll be good to go. আরও একটা অপশান আছে, সেটা হচ্ছে আপওয়ার্ক, বাট আমি আসলে এটা প্রেফার করি না, because client হচ্ছে তখন আপওয়ার্কের সাথে ইন্ট্রোডিউসড হয়ে যায় এবং কিন্তু পরবর্তীতে কিন্তু আপওয়ার্কের থ্রুতে হয়তো বা সে নেক্সট কাজগুলো করার চেষ্টা করতে পারে। সো সেই ক্ষেত্রে আমি হচ্ছে আপওয়ার্কটা ওইভাবে, আপওয়ার্কের ডিরেক্ট কন্ট্রাক্ট নামে যেটা আছে, এটা আসলে শুরুর দিকে ভালো ছিল, এখন ওদের পলিসিসের মধ্যেও চেঞ্জ হয়েছে। বাট এনিওয়ে এই তিনটা হচ্ছে আমার রেকমেন্ডেড, ওয়াইজ, মানিগ্রাম, পেওনিয়ার। এছাড়া আসলে ওইভাবে অপশন নেই। এলিভেট পে আমি এখন চেক করতেছি, আমি এখনও পুরোপুরি বলতে পারতেছি না, আমি জাস্ট একটা ট্রানজ্যাকশন করেছি, এখনও আমার লোকাল ব্যাংকে আসে নাই, but let's see how it goes, আমি হয়তো তখন জানাতে পারবো। বাট হ্যাঁ, এলিভেট পে যদি অন্যান্য কারেন্সিস অ্যাড করে সেই ক্ষেত্রে হয়তো আরও বেটার হবে এবং হোপফুলি আমি রেকমেন্ড করতে পারবো। Let's see কী হয়। ওকে, ফাইনাল আরেকটা যে কোয়েশ্চেন সেটা হচ্ছে এমডি জিলকো, ওকে, নামটা এখানে লেখা আছে, সরি অ্যাবাউট the spelling. আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, যেমন YouTube SEO, social media promotion, আমার জন্য কোন টেমপ্লেট ফলো করা উচিত হবে? এটা প্রবাবলি এসেছে আমার হচ্ছে যে টেমপ্লেটের আমি একটা ভিডিও করেছিলাম যে আমি কিছু proposal template দিয়েছি, সেটা থেকে প্রবাবলি এই ভাই কমেন্টটা করেছেন। দেখুন, কোনো পার্টিকুলার টেমপ্লেট আপনার জন্য ইউজফুল হবে ওইটা ওইভাবে আমি বলতে পারছি না। এটা আপনাকে বেসিকলি আপনার প্রজেক্টের উপরে বেস করে এবং যে রিকোয়ারমেন্টস আছে ক্লায়েন্টের ওইটার উপরে বেস করে হচ্ছে আপনার টেমপ্লেট চুজ করতে হবে। এবং আমার রেকমেন্ডেশন হচ্ছে কোনো একটা পার্টিকুলার টেমপ্লেট ইউজ করবেন না, multiple template mix and match করে হচ্ছে একটা প্রপোজাল আপনি ক্রিয়েট করবেন। এখন যেহেতু আমরা ওখানে প্রপোজালের কথা বলছি, সেইখানে অবশ্যই হচ্ছে আপনার পার্সোনাল কিছু টাচ রাখবেন এবং প্রজেক্টের উপরে বেস করে প্রজেক্ট বুঝে হচ্ছে আপনি প্রপোজালটা ক্রিয়েট করবেন। টেমপ্লেটটা হচ্ছে জাস্ট একটা স্ট্রাকচার, এটাকে অ্যাকচুয়ালি স্ট্রাকচার হিসাবেই দেখাটা বেশি ইউজফুল হবে rather than just copy paste template হিসাবে কখনোই ইউজ করবেন না। সো আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন, YouTube SEO, social media promotion, দুইটা দুই জিনিস, সোশ্যাল মিডিয়া প্রমোশন এক জিনিস, YouTube SEO এক জিনিস। আমি বলবো হচ্ছে আপনি কিছু প্রজেক্টের রিকোয়ারমেন্টসের উপরে বেস করে কিছু proposal templates বানাতে পারেন। দুইটা ক্যাটাগরির জন্য দুই রকম করে বানাবেন এবং এরপরে টেস্ট করে দেখতে পারেন যে কোনটা কেমন কাজ করছে। বাট ডেফিনেটলি ওইখানে আপনার পার্সোনাল কিছু টাচ ইউজ করতে হবে এবং অ্যাকচুয়ালি ক্লায়েন্ট সেন্ট্রিক যদি প্রপোজালটা হয় সেটা হলে আরও বেটার হবে। হ্যাঁ, সো চেষ্টা করে দেখুন, টেমপ্লেটসগুলো আছে অ্যাভেলেবল এখনও, আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও দিয়ে দিব টেমপ্লেটগুলো। হোপফুলি আপনাদের জন্য হেল্পফুল হবে। But do not copy paste, অবশ্যই আপনাদের মতো করে কাস্টমাইজ করে ক্লায়েন্টের নিডসের উপরে বেস করে হচ্ছে কাস্টমাইজ করে সেন্ড করুন, ইনশাল্লাহ you will get better results. So এই তিনটা কোয়েশ্চেনই হচ্ছে আজকের ভিডিওতে অ্যান্সার করছি। এই ভিডিওর কমেন্টে আপনারা কিন্তু আপনাদের যে কোনো টাইপের কোয়েশ্চেন্স কমেন্ট করতে পারেন এবং আমি ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট থার্সডেতে সিমিলার একটা ভিডিও দেওয়ার জন্য, যেখানে আমি আপনাদের কোয়েরিজ অ্যান্ড কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার্সগুলো দেওয়ার চেষ্টা করব। এবং আমার আরও কিছু প্ল্যান আছে, যেহেতু আলহামদুলিল্লাহ আমার এই চ্যানেলটা গ্রো করছে, আমি আসলে এই কমিউনিটি নিয়ে কিছু করার প্ল্যান করেছি, ওইগুলো নিয়েও আপনাদের কাছ থেকে সাজেশনস চাই। Do let me no যে আপনারা কী টাইপের কন্টেন্টস বা কী দেখতে চাচ্ছেন, সেই বিষয়ে আমাকে মতামত জানাতে পারেন। সো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।